আল্লাহ তাআলা কোরআন শরীফের সাত নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো নম্বর লাইনে সূরাতুল আনআমের চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম وإذ قال إبراهيم لأبيه آزر تتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট, ইব্রাহিম আলাইহিস সালাম রবের তালাশ করেন, রবের তালাশ করেন। বলে যে আমি আল্লাহ, আমি ইব্রাহিম যে একটা মানুষ, আমার চক্ষুগুলোকে দান করলেন, আমার নাকটাকে সুন্দর করে কে বানাইলেন, আমার ভ্রুগুলোকে সুন্দর করে বানালেন, আমার কপালটাকে সুন্দর করে বানালেন, আমার মাথাটাকে সুন্দর করে বানালেন, আমার মাথার মধ্যে কে সুন্দর করে চুলের ব্যবস্থা করলেন, আমার খাওয়া দাওয়ার জন্য একটা পেটের ব্যবস্থা কে করলেন, আমার দাঁতগুলোর ব্যবস্থা কে করলেন, আমার হাতের ব্যবস্থা কে করলেন, আমার নখের ব্যবস্থা কে করলেন, আমার পুরাটা শরীরের জন্য ব্যবস্থা কে করলেন, আমার খাওয়ার ব্যবস্থা কে করলেন, আমার ঘুমানোর ব্যবস্থা কে করলেন, চন্দ্রের ব্যবস্থা কে করলেন, সূর্যের ব্যবস্থা কে করলেন। সারা পৃথিবী চালানোর জন্য একটা রবের প্রয়োজন, একটা রবের প্রয়োজন, একজন রবের প্রয়োজন। একজন কিসের প্রয়োজন ভাই? সকলে আমার দিকে তাকান। রবের প্রয়োজন। আমাদের সকলের রব আসেনি? তাহলে সকলে আমরা জবান খুলে পড়ে নিচ্ছি, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। সকলেই আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তাহলে আমাদের রব একমাত্র, জোরে চিল্লায় বলেন তো কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম রবের তালাশ করতেছেন, রবের তালাশ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাত্রবেলা হয়ে গেল, এখন দিন নাকি রাত্র? দিন, দিন, এখন দিন। যখন পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, যখন ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখন রাত্রিবেলা হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায়া বলতেছে, আকাশের দিকে যে তারকাগুলা দেখা যায়, ওই তারকাগুলা হলো আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলতেছেন ভাই? তারকাগুলা আমার রব। এবার যখন ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যখন তারকাগুলো ডুবে গেল, বলে যে যেই জিনিস ডুবে যায় ওই জিনিস কোনোদিন আমার রব হতে পারে না। যেই জিনিস ডুবে যায় ওই জিনিস আমার রব কোনোদিন হতে পারে না। এবার যখন ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, যখন তারকাগুলো ডুবে গেল, যখন আকাশের মধ্যে চাঁদ উদিত হলো, চাঁদ উদিত হলো, ইব্রাহিম নবী বললেন যে এই চাঁদ হলো আমার রব। কিন্তু ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন তারকাগুলো ডুবে গেল, চাঁদ উদিত হলো, চাঁদও যখন ডুবে গেল, তখন বলল যে যেই জিনিস ডুবে যায় ওই জিনিস কোনোদিন আমার রব হতে পারে না। বলে যে আমার সম্প্রদায়, আমি যদি তোমাদের থাকের সাথে মিলে এই আসমানের তারকাগুলাকে রব মানি, চাঁদের সাথে চাঁদকে আমি রব মানি, তাহলে আমি কিন্তু তোমাদের সাথে ধ্বংস হয়ে যাব। অতএব আমি চাঁদকেও রব বলবো না, তারকাগুলোকে রব বলবো না। এখন আকাশের দিকে তাকায় বলেন তো এটার নাম কি? সূর্য। আরবিতে সূর্যকে বলা হয় শামসুন, আরবিতে সূর্যকে বলা হয়। যখন ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি, বলে যে তারকার থেকে চাঁদটা একটু বড়, চাঁদের থেকে সূর্য বড়টা ছোট, চাঁদের থেকে সূর্যটা বড়। এবার ইব্রাহিম নবী বললেন এটাই হলো আমার বড় রব, এটাই আমার বড় রব। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। যখন চাঁদ ডুবে গেল, তারকা ডুবে গেল, চন্দ্র ডুবে গেল, আকাশের সূর্যটাও ডুবে গেল, তখন ইব্রাহিম নবী বললেন তারকা আমার রব হতে পারে না, চন্দ্র আমার রব হতে পারে না, সূর্য আমার রব হতে পারে না। বলে যে তাহলে আমার রবকে, আপনার রবকে? বলে যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। সকলে এটা আমরা পারি না? ছোট ছোট বাচ্চারাও পারার কথা, ছোট ছোট বাচ্চারাও পারে। অতএব সকলে জবান খুলে পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাহলে ইব্রাহিম নবী বললেন আমার রব আকাশের তারকা হতে পারে না, আমার রব আকাশের চন্দ্র হতে পারে না, আমার রব আকাশের সূর্য হতে পারে না। বলে যে আমার রবকে? বলে যে আমার রব হলো তিনি যিনি আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীতে যা কিছু আছে আর নাই সব কিছু যিনি বানাইছেন তিনি হলেন আমার একমাত্র রব। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু। তাহলে আমাদের রব কে বলেন? আল্লাহ। আমাদের রব আল্লাহ।